নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা আপনার বাড়িতে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি নিরামিষ মেনুতে রাখতে পারেন, আর খুব সাধারণ ঘরোয়া উপকরণেই এটা তৈরি হয়ে যাবে আর খেতে হবে দারুণ টেস্টি। তাই চলুন একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি একটা রান্না করছি, আর তার জন্য কড়াইয়ে প্রথমেই খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন, এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিয়ে দু তিন মিনিট এটাকে বয়েল করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে সয়াবিনটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার লিডটা খুলে দিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিলাম, কেননা এটা ভালো করে বয়েল হয়ে গেছে। এবার প্রথমেই এই সয়াবিনগুলোকে আমি গরম জল থেকে তুলে নিয়ে দুবার নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দেব। আর তারপরেও হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে soya chunks থেকে জলটা বার করে দিয়ে, মানে এটাকে মোটামুটি ড্রাই করে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সেদ্ধ করা সয়াবিনটা থেকে ভালো করে জল চেপে রেখে দিয়েছি। এবার এটাকে বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সয়াবিনটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে বেটে নিতে হবে, তবে একবারে মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু দানা দানা মতো করে বেটে নিলেই হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। তাহলে সেইভাবে বেটে ফিরে আসছি। সয়াবিনটা ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে হাতে একটু ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে বাইন্ডিংটা যাতে ভালো মতো আসে তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে।
এবার দু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর এখান থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। একটা কোপ্তা তৈরি করে আমি একটা আঙুল দিয়ে এর ভেতরে একটা হোল করে নিয়েছি, কেননা এর মধ্যে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টুকরো করা কাজুও দিতে পারেন। এবার আবারও মুখটা আটকে নিয়ে এটাকে গোল করে নিচ্ছি। আমি এই সাইজের কোপ্তা তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে আর একটু ছোট বা আর একটু বড়ও তৈরি করে নিতে পারেন। যাই হোক, এবার এই পুরো পোর্শনটা থেকে আমি এইভাবে কোপ্তা তৈরি করে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত কোপ্তাগুলো দেখুন তৈরি করে নিয়েছি। আর এবার এগুলোকে ভেজে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা কোপ্তা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের কোপ্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত কোপ্তাগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। আর কোপ্তা ভাজার পর অনেকটা তেল ছিল, আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা এখন গ্রেভি তৈরি করব আর তার জন্য অত তেলের দরকার নেই। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এর সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়োও এক চামচ দিয়ে দিলাম, অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি, অল্প জল অ্যাড করে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। আমি এখানে আট দশটা কাজু বাদাম আগে শুকনো গুঁড়ো করে নিয়েছি, আর তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই আর অল্প একটু জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম কমে করে দিয়েছি, কেননা টক দই যেহেতু দিয়েছি তাই ফ্লেম একদম কমে করে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রান্নায় কিন্তু আপনারা হয়তো খেয়ালই করেছেন হলুদের গুঁড়োর ব্যবহার হয় না। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এর থেকে আবারও তেলটা সেপারেট হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দেব। প্রথমেই মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম, আর এর সাথেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। আপনারা যদি দুধের ব্যবহার করতে না চান তাহলে ফ্রেশ ক্রিম দিতে পারেন, তবে সেটা কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে মানে শেষের দিকে ওটা দিয়ে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কিশমিশ। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম রাজকীয় স্বাদের একটা রান্না। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে কিন্তু নিরামিষ পদের মেনুতে এই রান্নাটা রাখতে পারেন। সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। সেটা একবার ট্রাই করুন, তবেই বুঝতে পারবেন। আর এটা ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে। কথায় কথায় দেখতেই পেলেন তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা কোপ্তাগুলো খুব নরম তো, ঝোলে গিয়ে আরও নরম হয়ে যাবে। খুব বেশি সময় রান্না করলে এগুলো ভেঙে যাবে আর গ্রেভিটা পুরোটাই টেনে নেবে। তাই ঘিটা আগে দিয়েই ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বন্ধুরা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। সমস্ত কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার গ্রেভির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার একদম রেডি। দেখুন, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি, সব কটা গোটা গোটা আছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। সেটা ভালো বুঝবেন আপনারা যখন নিজেরা ট্রাই করবেন। যাই হোক, রান্না তো এবার রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা স্টিমে তাহলে কোপ্তাগুলো একদম নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সয়াবিনের kofta curry একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়। সেটা একবার ট্রাই করলেই আপনি বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।